হ্যালো ফ্রেন্ডস, গুড নুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার PB Lifestyle ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো এই যে দুপুরবেলা ব্লগটা অন করলাম, সকালবেলা সময় হয় না, এদিকে ওদিকে মানে ব্যস্ত থাকি, কারণ সকালে উঠেই আগে ব্রেকফাস্ট বানানো শুরু করিয়ে দিই, তারপরে ঝাড়ু পোছা যা কিছু করতে করতে মোবাইল অন করার কথা খেয়াল থাকে না, আর ব্যস্তর মধ্যে হয় না, সেজন্য একবারে দুপুরবেলা অন করলাম। তো এই যে বাগান থেকে কাঁকরোল নিয়ে আসলাম, কিনে নিয়ে বললাম তুলে নিয়ে আসলাম। তো 5-6টার মতো হয়েছে, তো আমি 4-5টা তুলে নিয়ে আসলাম, তো তার মধ্যে 4টাই হয়ে যাবে। তো আজকে শুক্রবার, সেহেতু নিরামিষ, তো কাঁকরোলের আর কি ভাজি বানাবো। আর সব থেকে আনন্দ আর কি, নিজের গাছে যদি কোনো সবজি হয় না, সব খুবই আনন্দ হয়। আর আগে তো বাবার বাড়িতে এত কাজ করি নাই, মনে করো এখনও তো অত কাজ করি না, ঘরের ভেতরে কাজ। তো বাগান লাগানো আর কি, নিজে আর কি, নিজের বাগান বলতে কিছু হচ্ছে না, এটা আনন্দটাই আলাদা। তো সেজন্য।
হ্যালো ফ্রেন্ডস, তো বাগান থেকে কাঁকরোল তুলে নিয়ে আসলাম। এই যে এখানে কয়েকটা কোয়াশ, বিনস, কাঁকরোল 5টা নিয়ে আসি। তো ভাবলাম 4টাই হয়ে যাবে, তো একটা রেখে দিলাম। ধনে পাতা, তো ওগুলা। তো কোয়াশ এখন বানাবো না, তো আজকে বানাবো হলো কাঁকরোল ভাজি। আর দেখি ফ্রিজে আছে ভেন্ডি, তো ভেন্ডি ভাজি করি নাকি আবার। আর এদিকে আলু বয়েল দিয়েছি, আলুর সঙ্গে ভাবতেছি সোয়াবিন একটা সবজি বানাবো। আর এই যে পুঁই শাক বাগান থেকে 2-3টা ডাল পেলাম, নিয়ে আসলাম। তাও তোমাদেরকে দেখাই পুঁই শাকের ডাল দুটা। তো পুঁই শাকটা আর আলু সোয়াবিন দিয়ে একটা সবজি বানাবো।
এই আলু, সোয়াবিন আর পুঁই শাকের ঝোল। কয়েকটা সয়াবিন ভাজাই রেখে দিয়েছি আমি, ভাল লাগে খেতে। আর এখানে কাঁকরোল ভাজি আর পাঁপড় ভাজি করব। কি আর কি বেগুনি করবো আর কি। চালের গুঁড়া করে রাখছি অনেক দিনে, তো ফ্রিজের মধ্যে রেখেছি, গন্ধ উঠে যাবে বাইরে সেজন্য, মানে ভিজানো চালের গুঁড়ো তো সেজন্য। তো আজকে বানাবো বেগুনিটা, বেসন অল্প আছে, দেখা যাক ওইটুক দিয়ে বানাবো। তো এখানে চালের গুঁড়ো, বেসন আর হলো ময়দা দিয়ে আর কি বানিয়েছিলাম, কারণ বেসন অল্প ছিল তো সেজন্য।
হ্যালো ফ্রেন্ডস, তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ বসেছিলাম, বরের জন্য অপেক্ষা করে, এখন ফোন করলাম, বলছে যে অনেকটা লেট হবে, তোমরা খেয়ে নাও, মানে এখনও বাইরেই আছে। তো সেজন্য ছেলে তো খেয়ে নিয়েছে, আমি এখন খেয়ে নিচ্ছি। দেখো এগুলো দিয়েই, এই যে আজকে নিরামিষ, সেজন্য এই যে করলা ভাজি, কাঁকরোল ভাজি, বেগুনি, মানে এটা বেশি বেসন ছিল না, অল্প বেসন ছিল, এভাবে চালের গুঁড়ো মিক্স করে বানিয়েছি। আর এখানে হলো পাঁপড় ভাজি, আর এখানে সবজিটা আলু আর পুঁই শাক সোয়াবিন দিয়ে। তো চলো এখন খাওয়া যাক। মেনু হলো খিচুড়ি, পাঁপড় ভাজি, তারপরে ভাজি আছে, বেগুনি আছে, এগুলো দিয়ে খাবো।
I need only two.
আর লাগলে পরে এখান থেকে নেবো। এখানে আবার আছে খিচুড়ি।
Mummy, you give me only two.
তো এখানে আবার আমি কি বলে পোয়া পিঠা বানাবো, তেলের পিঠা, মানে সুজি দিয়েছি, চালের গুঁড়ো, ময়দা, আটা মিক্স করে দিয়েছি। আর এখানে হলো কোলাগুলোও দেবো, কোলাগুলো না খারাপ হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, সেজন্য আমি এটা বানাচ্ছি। তো এটা মেখে রেখে দেবো, এখন খাওয়া দাওয়ার পরে বানাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর সবাই আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটাকে নতুন দেখছো প্লিজ পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। চলো টাটা।